আক্রমণে কিন্তু হওয়ার একটা সম্ভাবনা ছিল, কিন্তু এত সহজ না, কারণ সেখানে চীনের প্রাচীরের মতো দাঁড়িয়ে আছে তৌফিক স্যার গোলরক্ষক হিসেবে। আল্লাহ বাঁচিয়ে দিয়েছে, বলটা মাথায় লাগলে বিপদের সম্ভাবনা হলেও হতে পারত। খেলার ফলাফল আর্টস কমা সায়েন্স কমার্স শূন্য এবং আর্টস শূন্য। শামীম স্যার সুপ্ত প্রতিভা গুপ্ত ছিল, সেটা দেখে দিয়েছেন সুমন হায়দার স্যার। সেখান থেকে হাবিব, হাবিব স্যার থেকে খসরু স্যার, সম্পূর্ণ একটা নান্দনিক নৈপুণ্যতা কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকে। আকরাম স্যার, আকরাম স্যার থেকে শ্যামল স্যার, নাজরিন স্যার দিয়েছেন
বল না এক জায়গাতেই থাকে। একলাস ভাই,
বিপদের একটা সম্ভাবনা
এই তহুরুল স্যার, সাবাস।
ফিরিয়ে নিলেন। মনসুর স্যার সুপ্ত প্রতিভা আজকে কিন্তু আমরা দেখতে যাচ্ছি। সায়েন্সের একটা বিস্ফোরণ কিন্তু আক্রমণের এই সায়েন্সের কমার্স বিপদের সম্ভাবনা কিন্তু কমার্স বিভাগের ফারুক স্যার বিভাগীয় প্রধান সদ্য প্রধান সদ্য যোগদান প্রাপ্ত এবং পদোন্নতি প্রাপ্ত, যার কারণে পোস্টটা বেশি সুন্দরভাবে ভালো করে দিয়েছেন এই ইব্রাহিম স্যার। আক্রমণে একটা বিপদ হতে পারত, রোড স্যার ক্লিয়ার করে দিয়েছেন।
এখানে ম্যারাডোনার মতন কাহিনী দেখা গেল, হাত দিয়ে বল রিসিভ করলো কিন্তু গোল দিতে পারলো না।
পা দিয়ে না পারলে হাত দিয়ে প্রতিহত করতে হবে, কিন্তু প্রতিহত করতে হবে। শামীম স্যার ক্ষিপ্র গতিতে, এ যেন চীনের প্রাচীর, বয়স যেন তাকে ধরে রাখে নাই, তিনি ধরে রেখেছেন তার তারুণ্যকে।
ই রে আল্লাহ,
হিসাব বিজ্ঞানের সম্মানিত বিভাগীয় প্রধান তৌফিক স্যার হিসাবের জিনিসটা তিনি খুব ভালোই বুঝেন, যার কারণে কি শূন্য শূন্য জায়গায় রেখে দিলেন। আক্রমণে
ভাই একটু পিছিয়ে থেকে খেলা দেখবে, স্যাররা খেলা দেখতেছে।
দুইজনকে কাটিয়েছেন, কিন্তু না, সেইখানে সুমন আলী স্যার কিন্তু প্রতিহত করলেন। রোড স্যার আর্টসের আক্রমণ, আর্টসের আক্রমণ। দীপক স্যার হিসাব বিজ্ঞানের সম্মানিত শিক্ষক, সেখান থেকে সুমন হায়দার স্যার খুবই সুযোগ সন্ধানী প্লেয়ার, তাকে অবশ্যই ব্যারিকেড দিয়ে রাখা লাগবে, তাছাড়া কিন্তু একটা বড় ধরনের শামীম স্যার সাংঘাতিক নৈপুণ্যতা। আবারও আক্রমণে হিসাব বিজ্ঞানের তৌফিক স্যারের যে নৈপুণ্যতা, বয়স তাকে ধরে রাখতে পারেনি, তারুণ্য যেন উজ্জীবিত একজন মানুষ। সুমন হায়দার স্যার তাকে অবশ্যই
এই বলটা পাতলা বেশি তো, বেশি ডপা। ই
এখানে আমরা দেখি বিভাগের একজন শিক্ষক, উনি কিন্তু দাস যাত্রার সাথে জড়িয়ে গিয়েছেন, বল কিন্তু চলে গেছে।
বাইরে থেকে আরেকটি বল দেওয়ার জন্য আবেদন মারুফ স্যার,
এই রে বাবা, অনেক অনেক দূর দিয়েছে বল।
সেখানে
সেখানে সহযোগী অধ্যাপকের খেলোয়াড় রূপ স্যার,
স্যার রূপ স্যার থেকে আক্রমণে বিজ্ঞান বিভাগ, বল চলে গেল মাঠের বাইরে।
এই
নিজেকে মানুষ মনে হয় এর আগে তিনি রিয়াল মাদ্রিদে খেলতেন, সাহসের জন্য এখানে এসেছেন ফারুক স্যার। বার্সেলোনা একাডেমিতে খেলবেন। সায়েন্সের শিক্ষকরা তাকে কিছু সময়ের জন্য নিয়ে এসেছেন, যার জন্য বল চলে গেল। খেলাটি অনুষ্ঠিত হচ্ছে বেবি এবং সেইখানে প্রতিহত করে বল বল বন্ধ করা খুব কঠিন। প্রদীপ স্যার থেকে দীপক স্যার, দীপক স্যার থেকে মারুফ স্যার,
না, ওই স্যার শক্ত ইয়ে আছে।
সায়েন্স এবং কমার্সের সম্মানিত শিক্ষক মন্ডলী শ্যামল স্যার সুন্দরভাবে বল রিসিভ করেছেন, আক্রমণে লম্বা করে দিয়েছেন, কিন্তু না, বল চলে গেল মাঠের বাইরে।
না না, ওই যে ওই স্যার, ওই যে দেখো ডিফেন্ডার।
একটা বিপদের কিন্তু সরকারি কলেজের মাঠে, যার কারণে গ্যালারির দর্শকরা কিন্তু খেলা ভালো মতো দেখতে পাচ্ছে না। আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি আমাদের শ্যামল স্যার সাংঘাতিক একটি নৈপুণ্যতা কিন্তু দেখিয়েছেন।
সরি, কিছু মনে করেন না।
স্যার সেরা।
তাকে কিন্তু ঠেকানো না যায়।
রে আল্লাহ রে।
আমাদের গোল মনে হয় ধরা পড়েছে আলম স্যার।